গোস্তর তরকারির মধ্যে যারা ঝাল পছন্দ করেন তা করে আসা নাকবো শাহাদত চাচার হোটেলে। এই হোটেলের বৈশিষ্ট্য হইতাছে গরুর গোস্তর ঝাল খাওয়া। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা ভাই কে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আসি আঙ্গর সিরাজগঞ্জে বেলকুচি থানা সমেশপুর বাজারে গরুর গোস্তর ঝাল খাওয়ার নেগা শাহাদত চাচার হোটেলে। দুই বাইস্তা আমার নেগা খাড়া হয়ে হইছে, কাহা বাইস্তা আজকে একসাথে এই শাহাদত চাচার হোটেলে খামু। এই হোটেল দেখে আপনার করে পছন্দ হবো না, আমরা খাইবার আইছি গরুর গোস্তর ঝাল খাওয়ার নেগা। এই সমেশপুর এলাকার মধ্যে এমন কোনো মানুষ নাই যে এই হোটেলে একদিন হলেও যে খায় নাই। গোস্ত গোনা তো আরে চাপা সাইজ, ভাত দিছে ধোয়া উঠুই না, এমন গরমের গরম, উপর দিয়া মনে হয় ধোয়া উঠতেছে। আমি এক প্লেট গোস্ত অর্ডার করছিলাম, 200 টাকা এক প্লেটের দাম। কেউ যদি হাফ চায় হাফও দিব। তে গোস্ত যখন নাড়াচাড়া করছি দেখলাম কে বা জাল, এল্লা আঙ্গুল গোনা চাইটা খায়া দেই। আঙ্গুল যখন খায়া এরা দেখতেছি যে না, জাল গোনা সহ্য করার মতো আছে। একজন আমাক কইতাছে, ভাই মিষ্টি টিষ্টি নিয়ে বসবেন নাই? বলে না, যে জাল দিছে এ জাল সহ্য করার মতো, কান দিয়া ধোয়া উঠবো না। আর গোস্তর যে ঝোল ভাই, এত সুন্দর কালা হয়ে গেছে, মনে হইতাছে কি চুই জালের মতো। বিসমিল্লা কয়া যখন একটু নলা মুহের মধ্যে দিলাম, অন্যরকম একটু ফিল আসলো। আর ব্যাক মানুষ মনে হয় আমার মিক্সায়া হইছে। একখান সিনার গোস্ত দিছে আর একখান রানের গোস্ত দিছে। সিনার গোস্তটা তো একবারে কসকসা, মানে তেল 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 নাগলো, এত সুন্দর স্বাদ নাগতেছে। আমি মনে করছি কি জালের জাল বানি যে হাতে চিনি নিয়েই বসা নাগবো নাহি, তা না, এত সুন্দর জাল, আপনার মুখের মধ্যে জালও নাগবো, স্বাদও নাগবো। আর এর মশলা গোনার যে একটু ফ্লেভার, অন্যরকম একটু ফ্লেভার। এই শাহাদত চাচার হোটেল বেলকুচির মানুষ, সমেশপুরের মানুষ, এমন কোনো মানুষ নাই যে চেনে না। আটের দিন বলে এনে লোক দিয়া বোঝাই হয়ে যায়। আবার একদিন সপ্তাহে বন্ধ থাকে, বুধবার দিন এই হোটেল করলে বন্ধ থাকে, আর তাছাড়া হারা সপ্তাহে খোলা থাকে। আর প্রতিদিন এখানে 30 থেকে 40 কেজি গোস্ত রান্ধে, এল্লাও বাঁচে না। দুপুরে 3টা 4টার মধ্যেই একবারে শেষ হয়ে যায়। যারা দুপুরে এখানে খাইবেন নেগা যাইবেন, দুপুর 2টা 2:30টার সময় যাওয়া নাকবো, তাহলে একবারে গরম গরম তা পাইবেন। আর হোটেল দেখা করলে আপনার ঘরে ভাই এক কারু পছন্দই হবো না। হোটেল হইতাছে, এটা হইতাছে আটের যত মানুষ আছে মানুষজন খায়, এলাকার লোকজন যারা ঝাল খাওয়া পছন্দ করে তারা এখানে যায়। হাইদা ভাত দিবেন নেগাইছে, ভাই আর এক প্লেট ভাত নেন, কলে না ভাই মন তো ঠিকই কইতাছে খা, কিন্তু পেট তো পারতেছে না, আমি আর পারমুনি না ভাই, ভাত আর নাকবো না। তে করে এনে আবার ফিন্নি আছে 30 টাকা করে, মানে পায়েস। কইলাম ভাত খামু না, আর সে এক বাটি পায়েস খাইয়া দেখি পায়েসটা কে বানাগে।
তা পুরা হেরে ক্ষীর ক্ষীর নাকতেছে, পাটালি গুড় দেওয়া নাই, চিনি দিয়া বানাইছে, কিন্তু পুরা আপনার কাছে ক্ষীর ক্ষীর মনে হবো। আর এই ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।